এটা আপনার আড়াইশো টাকায়, আড়াইশো টাকা, খুব সুন্দর কালার।
আচ্ছা বলছে আড়াইশো টাকা, অনেক সুন্দর একটি কালার,
এটা আপনার জন্য আপনার আড়াইশো টাকায় বাস।
আড়াইশো টাকা মাত্র। তাহলে পেটি হবে প্রত্যেকটা না?
দেখেন এই যে পেডি, এই যে পেডি দেখেন আপনি।
আচ্ছা বুঝতে পারছি, প্রত্যেকটা পেটি হবে। ভাই আজকে কি শুধু টু পিসের কালেকশন দেখাবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, খালি টু পিসটি দেখেন।
আচ্ছা আচ্ছা দেখেন ভাই, এগুলো কালেকশনগুলো একটু দেখেন।
এই যে এই যে একটা কালার দেখেন, এই যে একটা কালার দেখেন, টু পিস।
এগুলো আপনার আপডেট ভাই, এগুলো নতুন আইছে না?
হ্যাঁ এটা টু পিস, হ্যাঁ এটা নতুন আছে, এটা টু পিস। এই যে সেলোয়ার সাথে, হ্যাঁ একবারে পাইকারি দাম হচ্ছে, মানে আপনার পাঁচশো টাকার অর্ধেক ধরেন।
টু পিস সেলোয়ার সাথে। আচ্ছা আচ্ছা, পাইকারি হোলসেল শুধু। আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকার অর্ধেক, পাঁচশো টাকার অর্ধেক।
হ্যাঁ পাঁচশো টাকার অর্ধেক, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা বুঝতে পারছি, টু পিস সালোয়ার সহ না?
এটা এটা আপনার টু পিস সেলোয়ার সহকারে।
আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ এটা সেলোয়ার সহকারে একটা মজুরির দাম হিসাবে চার গজ কাপড়, চার গজ কাপড় দামে আপনার তিনশো টাকা, আবার এটা মজুরি আছে দেড়শো টাকা।
তারপর কিছু কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা,
তো এইতে এইতে সব বাদে আপনার একবারে হাফ করে দিছি, শুধু কাপড়ের দাম, একে সেলোয়ার সহকারে বানানো জামা শুধু আড়াইশো টাকা বাস, কোনো দামাদামি হবে না।
সেই ক্ষেত্রে শুধু কাপড়ের দামে। আচ্ছা অবশ্যই আড়াইশো টাকা মাত্র হোলসেল প্রাইস কি, বুঝতে পারছি।
আর এরপরে যদি দামাদামি করে তাহলে একদম সাড়ে তিনশো টাকা হবে, বুঝছেন তো?
আচ্ছা বুঝতে পারছি, শুধুমাত্র আড়াইশো টাকা হোলসেল, বুঝতে পারছি।
মানে ঈদের উপলক্ষে আমি এটা ছাড় দিছি আমার ঘরে, বুঝছেন? এই যে আমার দোকানের নামও আছে দেখেন, হ্যাঁ সুখের ঠিকানা, পাইকারি দাম,
সুখের ঠিকানা, পাইকারি দাম, সুখের ঠিকানা।
সুখের ঠিকানা, এই যে মোবাইল নাম্বার শুধু দেওয়া আছে।
অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে নাকি?
এই যে এই যে আরেকটা নাম্বার দেখেন, এই যে আরেকটা কাপড় দেখেন, এটা আপনার টু পিস, এটা চায়না কাপড়, চায়না লিলেনটা।
আচ্ছা আচ্ছা, এটা টু পিস, এটা চায়না কাপড়ের ভিতরে হবে, লিলেনের ভিতরে না?
এটা আপনার চারশো পঞ্চাশ টাকা বিক্রি করা জেনে যাবেন, কিন্তু আমার একদম তিনশো টাকা, একদম তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো টাকা, তিনশো টাকা, বুঝতে পারছি।
একটু দেখ কাপড়টা দেখেন কত মোলাম দেখেন, কি সব দেখেন, একদম সব, একদম সব, একদম সব আছে দেখেন।
অনেক সফট, হ্যাঁ সফট আছে, সফট আছে। আচ্ছা বুঝতে পারছি, তিনশো টাকা মানে স্যালোয়ার সহ।
সেলোয়ার সহকারে, এই যে এই যে সেলোয়ার সহকারে, সেলোয়ার সহকারে এটা আপনার তিনশো টাকা।
আচ্ছা বুঝতে পারছি, স্যালোয়ার সহ তিনশো টাকা। আচ্ছা বুঝতে পারছি, তিনশো টাকা। আচ্ছা বুঝতে পারছি। তারপরে কিছু কালেকশন দেখেন,
এই যে এটা, এটা কালারটা কালারটা নতুন বাড়িছে।
এইটা দেখতে পাচ্ছি ভাইরাল একটি কালার।
হ্যাঁ একটা মানে শুধু বাচ্চাদের জামা হিসাবে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার সাথে আবার আপনার সেলোয়ারও আছে দেখেন, এই যে সেলোয়ার আছে, এটার দামও আপনার তিনশো টাকাই, তিনশো টাকা বাস।
সালোয়ারও আছে না? আচ্ছা বুঝতে পারছি, তিনশো টাকা। আচ্ছা বুঝতে, তিনশো টাকা মাত্র,
ভাই দামাদামি করে বেচা যাবে না ভাই, দামাদামি করে নিবো না কেউই।
বুঝতে পারছি, বুঝতে পারছি,
আজকে কমাই বেচলে দেখবেন যে আপনি দেখবেন দুইটা কাস্টমার নিয়ে আইবেন, ওই হিসাবে আমি ভাই আমি সেল দিতেছি মাল।
অবশ্যই অবশ্যই বুঝতে পারছি, অবশ্যই।
আর ওই যে আরেকটা কালার দেখেন, এত সুন্দর মালটা দেখেন, কোন কালারটা ভাই আপনার কালার আপনার নিজের নিজের কোন কালারটা বলেন, কোনটা এটা, এটার পরেরটা, আচ্ছা দেখেন এই যে কোনটা ধরেন, এই যে এটা, এটা দেখেন, এই যে এটা লন, কোনটা, এই যে এটা, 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 এটা দেখেন, এই যে আতলন, কোন কালারটা, কোনটা কালো লাইটা লাল দেখেন, এই যে একদম সব আছে এটা।
আচ্ছা বুঝতে পারছি,
এই যে কত পরিষ্কার মালটা দেখেন, চতুর্কিন্দা দুই যদি উঠুনি বা ভুইসের গাই পান ডাইরেক্ট ইডালটা দিয়ে যাবেন, আমার মোবাইল নাম্বার আছে।
ফ্রেশ কন্ডিশনের একদম,
একবারে একবারে দুইশো পঞ্চাশ টাকা বাস, দুইশো পঞ্চাশ টাকা, তার মানে মজুরি আছে দুইশো টাকা, আর চার গজ কাপড় আছে বোধ পঞ্চাশ টাকা, ওই হিসাব করে একবারে ফ্রি ফ্রি বাস।
দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, বুঝতে পারছি, বুঝতে পারছি, শুধু ফেব্রিক্সের দাম, বুঝতে পারছি।
আমার পাইকারি বিক্রি হয়, এটা পাইকারি বাস, পাইকারি। ওই দাম সামন চারশো পঞ্চাশ টাকা, তা না ভাইয়া একবারে বাস সেল দেওয়া হইতেছে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
এই যে এই যে এইটা দেখবেন, এইটা খুব সুন্দর আছে।
ঘাড়ের কালারটা একটু দেখেন ভাই, এটা এটা সেল হইলো না?
হ্যাঁ এটা আপনার আড়াইশো টাকাই, আড়াইশো টাকা, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা বুঝছি, আড়াইশো টাকা, অনেক সুন্দর একটি কালার, সব থেকে এটাই সুন্দর লাগতেছে।
মানে যায় নাকি যায় নাকি কালো, এরও লাগবো ভালো, ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই লাগবে, ঠিক আছে।
আচ্ছা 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 বুঝতে পারছি।
এত সুন্দর কালার এটি দেখছেন। আবার আরেকটা কালার দেখেন, এই যে একটা কালার ফুলের কালার, এটা আপনার এটা যে যে কালো মানুষ তারা লাগবে ভালো।
এই যে এটা
দেখেন কত সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার জন্য আপনার আড়াইশো টাকাই বাস।
আড়াইশো টাকা মাত্র। সুখের ঠিকানা, পাইকারি দাম।
মানে সুখের ঠিকানা, এটা পাইকারি দাম।
মহাসিন ভাই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে দেবো, আপনারা হোলসেল নিতে পারবেন এসে।
হ্যাঁ হ্যাঁ, আমার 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 ঠিকানাটা বলতে হবে যে গাউসিয়া সিটি মার্কেটে, গাউসিয়া সিটি মার্কেটে সাত মার্কেটে আসতে হবে।
আচ্ছা আচ্ছা
আমার এই যে নাম্বারে আপনার যোগাযোগ করতে হবে, তাহলে আপনার আসতে আসতে হবে, ঠিক আছে?
আচ্ছা, বুঝতে পারছি বুঝতে অবশ্যই। সেই ক্ষেত্রে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট গাউসিয়া সিটি মার্কেটের দুই তলা।
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে
সেক্ষেত্রে অবশ্যই সুখের ঠিকানা, পাইকারি দাম, সুখের ঠিকানা আসতে হবে। মোবাইল নাম্বার দিয়ে দেবো ভিডিও স্ক্রিনে। আর আপনারা যারা হচ্ছে মঙ্গলবার বাদে আসতে চান, যদি ভাইয়ের দোকানে যাইতে চান, সেই ক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে।
আপনার মোবাইল মোবাইলে যোগাযোগ করতে হবে,
সেক্ষেত্রে আপনার মঙ্গলবার বাদেও সপ্তাহে যে কোনো দিন নিতে পারবে, সপ্তাহে সাত দিনে।
নিতে পারবেন। হ্যাঁ, যে কোনো বারে আপনি নিতে পারবেন, মোবাইল মোবাইলে বলবেন, আমি ওখানে গিয়ে আপনার মাল দিয়ে দিব।
বুঝতে পারছি।
আবার আবার কুরিয়ান সার্ভিসে দেখতেছি এখন ডাইরেক্ট এক লোকে আমরা ওই নর্থ বেঙ্গল থেকে আইসা উনি মাল দিয়ে দিছি, দুইশো পিস মাল দিয়ে দিছি, হুম দিয়ে দিছি।
আচ্ছা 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 আচ্ছা, দিছেন? এ কি ভিডিও দেখা নাকি?
হ্যাঁ না ভিডিও দেখে না, উনি বলতেছে যে ভাই আপনার হয় মনে হয় ভিডিও দেখছে মনে হয় আমার।
ওই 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 বুঝতে বুঝছি, মানে ওই ভিডিও দেখার পরে ফোন দিছে, পরে হচ্ছে অনলাইনে পাঠাইছেন মাল।
হ্যাঁ ফোন দিছে, হ্যাঁ অনলাইনে পাঠাই দিছি দুইশো পিস আর কি দিচ্ছি। যে উনি বলতেছে টাকা লাগবে না, আপনি মাল ফাটাই দেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মাল ফাটাই দিছি, উনি না মালটা পাইয়া পরে টাকা দিয়ে আবার মাল নিছে। পরে আমার পরে আমার লগলে বলে দিছে ভাই আপনি মাল নিয়েছে, পাইলে পাইলে দুইশো পিস।
ও আচ্ছা, বুঝতে পারছি। তার মানে অনলাইনে দেখছে, ভিডিও দেখছে, অতএব ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করছে মনে হয়, এই জন্য ভাই।
হ্যাঁ আমি তো ভাবি যে ভাই স্যার যদি টাকাটা উনি না দেয়, সাইডে ওরা সাইডে বলতেছে যে যে আগে টাকা দেন পরে মাল নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে মালটি নিয়ে উনি সবজি চেক করছে, চেক করে দেখছে যে ভাই আপনার মালটা আমি খুব সন্তুষ্ট ভাই, খুব ভালো লাগছে, বা যেটা বলছি আপনি ওইটাই মাল দিচ্ছেন আপনি আমাকে, ঠিক আছে?
আচ্ছা যাক ভাই, তাহলে আপনার হচ্ছে এই দর্শক, তাহলে অবশ্যই আপনারা হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ পাইকারি দাম, সুখের ঠিকানা, ঠিক আছে?
পাইকারি দাম, সুখের ঠিকানা, ঠিক আছে মহসিন ভাই? আচ্ছা, বুঝতে পারছি।
পাইকারি দাম একই দাম, ওই দাম সম আপনার সাড়ে তিনশো টাকা তাও না, একদম আপনার দুইশো পঞ্চাশ টাকা বাস।
আচ্ছা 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 আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ বাস। আর চার গজ কাপড় তো আপনার তিনশো টাকা, তিনশো টাকা না?
সেক্ষেত্রে শুধু কাপড়ের দামও পড়ে না।
হ্যাঁ তিনশো, আবার মজুরি আছে দুইশো টাকা।
আচ্ছা, বুঝতে পারছি।
ওই হিসাব করে চার গজ কাপড় পরে পঞ্চাশ টাকা, আর মজুরি পরে দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
দেখেন ওই হিসাব করে দেখেন, এর চেয়ে এর চেয়ে কম সেল আর দেওয়া যায় না। কোনটা ভাইয়া বলেন, আপনি বলতে হবে কোনটা? এটা হচ্ছে টপ, হ্যাঁ এটা টপস, এটা আপনার গোল জামা।
টপস। আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল জামা বলে না, টপস।
হ্যাঁ এটা গোল জামা, এখানে আবার আপনি টান দিতে হবো, আবার মানে অনেকে কুচি দরকার, মানে ছোটো বড় ছোটো বড় করতে পারবেন,
আচ্ছা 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 আচ্ছা, বুঝছি। মানে এটা আপনার হচ্ছে যদি মানে যার যারা একটু বডি চিকন, এখান থেকে অ্যাডজাস্ট করা যাবে, অ্যাডজাস্টেবল।
অ্যাডজাস্ট করা যাবে। মানে আসলে যে কমান লাগবে তাও না, এখানে বেল্ট সিস্টেম আছে।
যারা একটু হেলদি বডি তারা বলতে পারবে, আর যাদের একটু চিকন সিঙ্গেল তারা অ্যাডজাস্ট করে পড়তে পারবে।
হ্যাঁ অবশ্যই, মানে সবার জন্য এটা আগাইতেছে আর কি, ঠিক আছে?
বুঝতে পারছি। আচ্ছা, বুঝতে পারছি।
তারপরে আরেকটা আরেকটা সাইজ কালার দেখেন,
আরেকটা সাইজ কালার দেখি, পরে পেটিগুলো একটু দেখাই দিয়ে না।
কালারটা দেন। এইটা আপনার ময়লা হইলেও বোঝা যাবে না, এটা এত ফ্রেশ কালারটা, মানে আসলে যে আর ময়লা মানে ময়লা করে লাগছে তা বোঝা যাবে না।
আচ্ছা, বুঝতে পারছি। ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এটা এটা এই কালারই থাকবো, এই কালার থাকবো।
এই কালারই থাকবে
এটার দাম আপনার আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকায়, মানে
ওই বলবো যে এটা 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 তিনশো, এটা চারশো, তা ভাই হয় না ভাইয়া, এটা আমার যুক্তি হিসাবে ভাই আমি আড়াইশো টাকা রাখবো বাস।
পাইকারি দাম। আচ্ছা, বুঝতে পারছি।
মানে চার গজ কাপড় ধরেন পঞ্চাশ টাকা, আপনি কাপড়টা যদি ভাই উঠতে স্পট পাইছেন, আপনি মোবাইলে ফোন দিতে হবে আমাকে।
আচ্ছা, অবশ্যই সেক্ষেত্রে ভালো মাল হচ্ছে ক্রেতার, খারাপ মাল মহসিন ভাই।
আপনি হ্যাঁ অবশ্যই ডাইরেক্ট বলতে হবে যে ভাই মালটা ভাই উঠতে স্পট পাইছি, ডাইরেক্ট লুয়ে আইবেন, আমি ডাইরেক্ট আপনি টাকা দিয়ে দেবো, নিশ্চিন্তা, কোনো টেনশন নাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি অবশ্যই। আচ্ছা
আর যদি বলেন যে না ভাই মাল ভালোই, কিন্তু ভাই একটু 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 সমস্যা পাইছি, আপনি লগে লগে চেঞ্জ করে দেবো, কোনো চিন্তা না ভাই, কোনো টেনশনই করবেন না।
আচ্ছা, বুঝতে পারছি
আমি ভাই আমি অনেক দূরে দূরে ইনশাল্লাহ মাল আমি সেল দিতে পারতেছি আপনাকে দোয়া আর কি।
বুঝতে পারছি। অবশ্যই ভাই, আপনি হচ্ছে অবশ্যই দর্শক আপনারা হচ্ছে যারা হোলসেল নেবেন অবশ্যই যদি কুরিয়ারে মাল নিতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই প্রতি সপ্তাহে মহসিন ভাইয়ের ভিডিও পাবেন, ঠিক আছে। আর যারা আপনার হচ্ছে কন্ডিশনে মাল চান বা কুরিয়ারেও নিতে পারবেন, ফিজিক্যাল এসেও নিতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই পাইকারি দাম সুখের ঠিকানা আসতে হবে। প্রোপাইটার মোহাম্মদ মহসিন ভাই, ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো আমি, হ্যাঁ অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। তারপরে ভাই এই পেটিগুলো একটু দেখাই দেন, প্রত্যেকটা মালের পেটিগুলা, হ্যাঁ পেটিগুলো একটু দেখাই দেন।
এই যে প্রত্যেকটা মালের পেটি আছে, আবার এই যে এই যে পেটি, এই যে পেটি, হ্যাঁ টু পিস, এখন ওয়ান পিস চলে না, একবারে already two piece salwar সহকারে বানানো জামা আছে না যে ওই টু ওয়ান পিস লইলেন পরে টু পিস পাইলেন না, এইটা ভাই দরকার না, নগদ পিন্দা লাগবে না, ডাইরেক্ট পিন্দা যাইব নানির বেদ বেড়াইতো একবারে।
হ্যাঁ, two piece two piece সালোয়ার সহ না? আচ্ছা বুঝতে
আর কি আছে ভাইয়া বলবো বলেন? এই যে প্রত্যেকটা দেখেন, এই যে পেটি, এই যে পেটি দেখেন আপনি ভাই প্রায় প্রায় মানছি ভাই পঞ্চাশ পিস একশো পিস নিতেছে ইনশাল্লাহ আপনাকে দোয়ায়।
বুঝতে পারছি। তাহলে পেটি হবে প্রত্যেকটা না? আচ্ছা বুঝতে পারছি, প্রত্যেকটা পেটি হবে নিতেছে ইনশাল্লাহ ভাই।
যাক আল্লাহ পাক আমার ব্যবসা দিয়া ভালো আমি ভালো আছি।
অবশ্যই অবশ্যই ভাই, তাইলে ভিডিও দিয়েন প্রতি সপ্তাহে ইনশাল্লাহ। যারা
আমি কল্পনা করি না যে এতটুকু বাই নিব, মানে পাইকারি নিব ইনশাল্লাহ।
না ভাই অবশ্যই আমি হচ্ছে ওই যে আপনার গাউছিয়া মার্কেট ওয়ানে ভিডিও করছি, উনি আশি হাজার টাকার মাল বেচছে আমার ভিডিও দেখা, বুঝছেন?
ও আচ্ছা যাক, আমিও ইনশাল্লাহ আল্লাহ দিলে মানে দুইশো পিস করে মানে পঞ্চাশ পিস করে বাসার থেকে আয় নিতে থাকা ফোন দিতেছে, বুঝছেন?
আশি হাজার টাকার মাল বেচছে, মানে ফোন দিতেছে আপনার, বুঝতে পারছি।
এটা আপনি একবারে তিনশো।
সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন প্রতি সপ্তাহে মহসিন ভাইয়ের ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ওকে।